হ্যালো এভরিওয়ান, আদাব, নমস্কার। আমি কণা, আপনাদের সবাইকে welcome করছি আমার একটা স্টাডি ব্লগে। অ্যাডমিশনে চান্স না পাবার পর ভেবেছিলাম জীবনটা থেমে গেছে, আর হয়তো এগোতে পারবো না, সব শেষ। কিন্তু যেখান থেকে আমার শেষ হয়েছে সেখান থেকেই শুরুটা আবার হয়েছে। নিজের প্রত্যেকটা কাজকেই আমি এখন প্রাধান্য দেই, যে যা বলুক আমি নিজের গতিতেই চলি, সেভাবে আর কাউকে পাত্তা দেই না। আর আপনি যখন ভালো কোনো কাজ করবেন সেখানে আপনাকে অনেকেই অনেক কথা বলবে, কিন্তু থেমে থাকা যাবে না। আজকাল ইউটিউব চ্যানেলে আমার যে প্রশ্নটার সম্মুখীন বেশি হতে হয় সেটা হচ্ছে যে, আপু আপনি কিভাবে প্রিলির পাশাপাশি রিটেনের প্রস্তুতিও নিচ্ছেন? হ্যাঁ, আমি টুকটাক প্রিলির পাশাপাশি রিটেনেরও প্রস্তুতি নিচ্ছি। আমি খুব বেশি মেধাবী শিক্ষার্থী না, আর মোটামুটি বলা যায়, কিন্তু আমি নিজের কোয়ালিটিটা বুঝতে পারি যে আমার অনেক সাবজেক্টেরই দুর্বলতা আছে, অনেক সাবজেক্টের বেসিক অনেক খারাপ, তার মধ্যে ইংরেজি। তাই আমি আগে থেকে মূলত বিসিএসের প্রিলির পাশাপাশি রিটেনেরও প্রস্তুতি নিতে চাচ্ছি বা নিচ্ছি। যারা একদম হাঁটি হাঁটি পা পা করে চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের সাথে আমার একটা ছোট অভিজ্ঞতা শেয়ার করি। মন থেকে কেউ যদি চায় প্রিলির পাশাপাশি রিটেনের প্রস্তুতিও নেবে, সেটা আসলে নেওয়া সম্ভব, তেমন কঠিন কোনো কিছু না। আমি আজকে কয়েকটা সাবজেক্টের কথা বলি, আপনারা নিজেরাও এটা ট্রাই করতে পারেন। বাংলার জন্যে, বাংলার ক্ষেত্রে দেখবেন যে বাংলা ব্যাকরণের অনেক টপিক, যেমন আমি নিজে দেখেছি যে যেটা প্রিলিতেও আসে আবার রিটেনের ক্ষেত্রেও আসে। যেমন নত্যবিধান, সত্যবিধান, এই টপিকটা থেকে কিন্তু প্রশ্ন হয় আর কি, এমসিকিউ। আবার এটা অনেক ক্ষেত্রে রিটেনেও কিন্তু নত্যবিধান এবং সত্যবিধানের বর্ণনা চায়। উপসর্গ, শব্দের প্রকারভেদ, সন্ধি, ধ্বনির পরিবর্তন, এই টপিকগুলো থেকে মোটামুটি প্রিলিতে কম বেশি প্রশ্ন হয় এমসিকিউ। আবার রিটেনের জন্যও কিন্তু এই টপিকগুলো গুরুত্বপূর্ণ। প্রিলির জন্যে প্রাচীন যুগ, মধ্যযুগ এগুলোও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং লিখিতের ক্ষেত্রেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং এগুলোই কিন্তু পরীক্ষাতে আসে লিখিত আকারে। তাই আপনারা চেষ্টা করবেন যে প্রাচীন যুগ, মধ্যযুগ এই টপিকটা প্রিলির পাশাপাশি রিটেনের প্রস্তুতিটাও সেভাবে নেওয়ার। প্রাচীন যুগ টপিকটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং যাদের হাতে অনেক বেশি সময় আছে, যারা অনার্স প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষ বা তৃতীয় বর্ষে পড়াশোনা করছে, তারা কিন্তু শুরু থেকেই প্রিলির পাশাপাশি রিটেনের প্রস্তুতিটাও নিতে পারে।
যে কোনো চাকরিতে টেকার জন্য ইংরেজি হচ্ছে কিন্তু ট্রাম্প কার্ড, কিন্তু আমরা অনেকেই ইংরেজিতে অনেক বেশি দুর্বল। ইংরেজির ক্ষেত্রে একটু জটিল, তবে মাথা খাটাইলেই কিন্তু সেটা নেওয়া সম্ভব রিটেনের প্রস্তুতি। ইংরেজিতে কিন্তু সবাই ভালো না। ইংরেজিতে ধরেন 100%-এর মধ্যে 30% খুব ভালো, যারা অনেক ভালো ইংরেজি বোঝে এবং তারা অনেক ভালো ইংরেজি লিখতেও পারে। বাকি 50% হচ্ছে অ্যাভারেজ, যারা মোটামুটি, আর 20% কিন্তু একদমই কম পারে। আমি আসলে ইংরেজির ক্ষেত্রে বলবো আমি অ্যাভারেজ স্টুডেন্টের মধ্যে পড়ি, খুব বেশিও পারি না, খুব কমও পারি না, মোটামুটি ভালো আর কি। তাই আমি বলবো যে কোনো চাকরিতে ভালো মার্কস পেতে গেলে ইংরেজি কিন্তু 100% জানতে হবে আর ইংরেজি সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে হবে। যেমন ভোকাবুলারি কিন্তু আপনার জন্য একটা ভালো শেখার মাধ্যম হতে পারে। ভোকাবুলারি আমি চেষ্টা করি প্রতিদিন এখন 10টা করে পড়ার। আপনি যে 10টা ভোকাবুলারি পড়ছেন এইটা কিন্তু শুধু 10টা ভোকাবুলারির মধ্যে সীমাবদ্ধ না, কেননা এর পাশাপাশি আপনি সিনোনিম পড়ছেন, অ্যান্টোনিম পড়ছেন, দেখবেন যে এতে করে কিন্তু অনেক আর কি ভোকাবুলারি শেখা হয়ে যায়। আর ভোকাবুলারি মনে রাখা একটু কঠিন, সেক্ষেত্রে বারবার খাতায় লিখবেন এবং কি দেখবেন যে আস্তে আস্তে আপনি মনে রাখতে পারছেন। একেবারে একদিনে কেউ কিন্তু 100 ভোকাবুলারি পড়ে শেষ করতে পারবে না, তবে হ্যাঁ, যদি আগে থেকে পড়া থাকে কারোর তাহলেই কিন্তু সেটা সম্ভব। এবার বলি গণিতের কথা। গণিতে সবাই কম বেশি ভয় পায়, তবে ভয় পাবার কোনো কারণ নাই, চর্চার কোনো বিকল্প নাই। আমি বিশ্বাস করি গণিতে চর্চা করতে হবে, তাহলেই ভয়টা দূর হবে। গণিতের ক্ষেত্রেও কিন্তু একদম প্রিলির পাশাপাশি রিটেনের প্রস্তুতি নেওয়া সম্ভব। গণিতের অনেক অধ্যায় আছে যেগুলো এমসিকিউ এ প্রশ্ন হয়, আবার সেগুলোই কিন্তু রিটেনের ক্ষেত্রেও প্রশ্ন হয়। আর এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন গণিত শেখার জন্য নবম দশম শ্রেণীর যে সাধারণ গণিত বইটা আছে সেখানকার অঙ্কগুলো ভালোভাবে করার, এবং কি আপনারা কেউ যদি নবম দশম শ্রেণীর যে গণিত বইটা সেখানকার অধ্যায়গুলো যদি ভালোভাবে করেন, দেখবেন যে আপনার গণিতের ক্ষেত্রে তেমন কোনো আর সমস্যা পোহাতে হবে না রিটেন বা প্রিলির ক্ষেত্রে। হাতে যদি খুব বেশি একটা সময় থাকে তাহলে কিন্তু নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইটাও দেখতে পারেন। আর অনুশীলন বা চর্চা করার জন্য আপনারা খায়রুলস বেসিক ম্যাথ বইটাও দেখতে পারেন, কেননা এই বইটা আমার ক্ষেত্রে অনেক বেশি ভালো লেগেছে। আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলী এদের ক্ষেত্রেও কিন্তু রিটেনের প্রস্তুতিও নেওয়া সম্ভব।
একজন বিগিনার হিসেবে বলবো, যে কোনো চাকরি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার আগে অবশ্যই কোশ্চেন অ্যানালাইসিস করবেন। কোশ্চেন অ্যানালাইসিস করার কিন্তু কোনো বিকল্প নাই, কেননা কোশ্চেন অ্যানালাইসিস করলে আপনি নিজে বুঝতে পারবেন যে কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ আর কোন কোন টপিকগুলো একটু কম পড়তে হবে। অর্থাৎ কোশ্চেন অ্যানালাইসিস করার ফলেই কিন্তু আপনার মধ্যে একটা মোটামুটি সামগ্রিক ধারণা আসবে। এই কথাগুলো আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে শেয়ার করলাম। কারোর যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনিও আপনার মতামত কমেন্টে জানাতে পারেন, তাহলে হয়তো বা আমিও অনেকটা উপকৃত হব। আপনাদের সবার জন্য রইল আমার মন থেকে শুভকামনা।